আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, SK SAIF media YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের ভুট্টা তোলা শেষ, জমি ফেলায় না রেখে আমরা নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ধারাবাহিকভাবে আমাদের যে ভুট্টা চাষের পর্বগুলো দেখে আসছেন, সেই জমিতেই আমরা আসছি বেগুন চাষের জন্য। গত বছর আপনারা দেখছেন পেঁপুর সাথে বেগুন চাষ, সেই মাঠে আবার বেগুন চাষের জন্য আমরা প্রস্তুত করতেছি। প্রিয় দর্শক, আমাদের এই জমিটা যেহেতু অনেক উঁচা, পানি বাঁধার বা জমার কোনো সম্ভাবনা নাই। নিচের জমি প্রায় 1 থেকে 1.5 ফিট, 2 ফিট নিচু। এ কারণে আমরা এখানে বেড খুব একটা উঁচু করে করছি না, জাস্ট পানি দেওয়ার জন্য সামান্য একটা দাগ রাখছি। পরবর্তীতে গাছ যখন 15-20 দিন বয়স হয়ে যাবে, তখন যাতে বেডের মাটিটা আমরা গাছের গোড়ে, ড্রেনের মাটিটা যাতে গাছের গোড়ে তুলে দিতে পারি। প্রিয় দর্শক, এখন আগাম বেগুন চাষের সময়। এখন যদি আপনারা বেগুন চাষ করেন, আশা করা যায় ভালো বাজার দর পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, সামনে যে সিজন আসছে, এই গরমের কারণে বেগুনের দাম যেরকম বেশি থাকবে বাজারে, একইভাবে পোকার উপদ্রব কিন্তু খুবই বেশি থাকবে। সামনে যে সিজন আসছে, এই সিজনে পোকা দমন করা প্রায় অসম্ভব। তারপরেও চেষ্টা করে দেখি কতদূর কি হয়। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা যে ভুট্টা চাষ করছিলাম, ভুট্টার গাছটা একটু চিমড়ি হয়ে গেছিলো, অর্থাৎ ভুট্টা বাইটো গেছিলো গ্রামের ভাষায় বলে। এই কারণে আমাদের ভুট্টার গাছগুলো আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখতে পাবেন ক্লিয়ার হয় নাই। অর্থাৎ আমরা বিগত বছরে যখন ভুট্টা চাষ করে জমি চাষ দিয়েছিলাম, তখন ওই ভুট্টার গাছগুলো একেবারেই ছোট ছোট হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের পরবর্তীতে আর বাছা লাগে নাই। কিন্তু এবছর ভুট্টার গাছ ছোট ছোট না হওয়ার কারণে আমাদেরকে পরবর্তীতে আবার ভুট্টার গাছগুলো বাছা লাগছে। আপনারা যারা এরকম ভুট্টার ক্ষেতে অন্য চাষ করতে চান, ভুট্টার গাছগুলো কেটে দিবেন। আমরা কেটে বেশ কিছুদিন ফেলায় রাখছিলাম, আশপাশের লোকজন অন্যবার কেটে নেয়, কিন্তু এবার কেউ কাটে নাই। কাটতে বলছিলাম, তারপরেও কেউ কাটে নাই। তো আপনাদের ওখানে যদি কেউ না কাটে, তাহলে আপনারা নিজেরা লেবার নিয়ে হলেও কেটে একবারে পরিষ্কার করে রাখবেন, তাহলে ভুঁইটা পরবর্তীতে পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ বেগুন চাষ সম্পর্কে ধাপ বাই ধাপ পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানো হবে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।